সাবেক স্ত্রীর চোখে বিশ্বের সেরা পুরুষ এ আর রহমান অস্কারজয়ী সঙ্গীতজ্ঞ এ রহমান এবং সাইরা বানুর উনত্রিশ বছরের দাম্পত্য জীবন ভেঙে গেছে তারা আলাদা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই দম্পতির ভাঙ্গনোর খবর যতটা না কষ্ট দিয়েছে অনুরাগীদের তার চেয়ে বেশি করেছে অবাক তারা দুজনেই বিচ্ছেদের খবর জানিয়ে অনুরোধ করেছিলেন তাদের নিয়ে কোনো রকম গুজব ও নেতিবাচক আলোচনা না ছড়ানোর জন্য কিন্তু তাতে কাজ হয়নি দুজনকে ঘিরেই নানা রকম উৎসহীন তথ্য ছড়াতে দেখা যাচ্ছে যা নিয়ে বিব্রত তাদের পরিবার পরিজন চব্বিশে নভেম্বর নিজে মুখ খোলেন সাইরা বানুও একটু অডিও বার্তা প্রকাশ করে সবাইকে অনুরোধ করেছেন তার সাবেক স্বামী এ আর রহমান সম্পর্কে মিথ্যা অভিযোগ না করার জন্য তিনি জানান গত কয়েক মাস ধরে স্বাস্থ্য সমস্যার কারণে তিনি বোম্বেতে রয়েছেন সাইরা বলেন আমি বর্তমানে বোম্বেতে আছি গত কয়েক মাস ধরে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম তাই আমাকে বিরতি নিতে হয়েছে সব কিছু থেকে কিন্তু দেখা যাচ্ছে অনেক মুখরোচক গুজব প্রতিনিয়ত ছড়াচ্ছে আমি সবাইকে বিশেষ করে ইউটিউব এবং তামিল মিডিয়াকে অনুরোধ করছি এ আর রহমানকে নিয়ে খারাপ কিছু বলবেন না তিনি একজন অসাধারণ মানুষ বিশ্বের সেরা পুরুষ সাইরা মোহিনীদের সঙ্গে রহমানের সম্পর্কের গুজব খণ্ডন করে বলেন তিনি কারোর সঙ্গে জড়িত নন আমি তাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি আমি তাকে খুব ভালোবাসি কোনো নতুন সম্পর্কের জন্য আমাদের সম্পর্কে প্রভাব পড়েনি এই বিষয়টা একান্ত অন্যরকম তিনি আমার জন্য অনেক কিছু করেছেন এখনও করেন তাই অনুগ্রহ করে তার সম্পর্কে মিথ্যা গুজব ছড়াবেন না ঈশ্বর তার মঙ্গল করুন সাইরা বলেন তার চিকিৎসা শেষ হলে তিনি শিগগিরই চেন্নাই ফিরে আসবেন তিনি সবাইকে আবারও অনুরোধ করেন এ আর রহমানের সুনাম নষ্ট না করতে সাইরা বান এ আর রহমানকে ধন্যবাদ জানান শত ব্যস্ততার মধ্যেও তার স্বাস্থ্য ও চিকিৎসার খোঁজ নিয়েছেন বলে